আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু সূরা আল বাকারার একটি বিশেষ আয়াত, আয়াত নম্বর ১১। আমরা একটু এর গভীরে যাব, মানে দেখব কিভাবে এখানে ফসাদ মানে বিশৃঙ্খলা বা দুর্নীতি আর ইসলাহ মানে সংস্কার বা সংশোধন এই ধারণাগুলো এসেছে। বিষয়টা বেশ ভাবনার, বুঝলেন, কারণ এর সাথে আমাদের প্রতিদিনের জীবন এমনকি বৃহত্তর প্রেক্ষাপটেও একটা যোগসূত্র আছে। আসুন শুরু করা যাক।
ঠিক বলেছেন। এই আয়াতটি, মানে আয়াত নম্বর ১১, এমন এক ধরনের মানসিকতার কথা বলে যা আমাদের চারপাশে হয়তো প্রায়ই দেখি। যখন কেউ হয়তো জেনে বা না জেনেই ক্ষতিকর কাজ করছে, কিন্তু নিজেকে ভাবছে সঠিক, এমনকি সংস্কারক। আমরা এর ইসলামী ব্যাখ্যা তো দেখবই, সাথে সমসাময়িক কিছু দৃষ্টিকোণ থেকেও এর প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করব।
এর উচ্চারণটা হচ্ছে ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আর বাংলা অর্থটা দাঁড়াচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো কেবল মুসলিহুন, মানে সংশোধনকারী বা সংস্কারক।
এখানে দেখুন, মূল যে ব্যাপারটা আল্লাহ তুলে ধরেছেন তা হলো এক ধরনের আত্মপ্রবঞ্চনা আর কি। মানে এমন কিছু মানুষের কথা বলা হচ্ছে যারা পৃথিবীতে বা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে। সেটা হতে পারে অন্যায় করে, বিভেদ সৃষ্টি করে, ধরুন পরিবেশ নষ্ট করে বা অন্য কোনো উপায়ে। কিন্তু যখন তাদের এই কাজটা নিয়ে কিছু বলা হয়, তখন তারা সেটা মানতে চায় না। উল্টো কি বলে? বলে যে তারা আসলে ইসলাহ করছে, ভালো কাজ করছে।
নিজেদের মুসলিহুন বা সংস্কারক বলছে।
একদম, নিজেদের সংস্কারক বলে পরিচয় দিচ্ছে।
এটা তো আসলেই খুব পরিচিত একটা প্যাটার্ন মনে হচ্ছে। যদি ছোটখাটো উদাহরণ দেখি, যেমন কেউ হয়তো গুজব ছড়াচ্ছে বা পিছনে সমালোচনা করছে, কিন্তু যদি জিজ্ঞেস করা হয় সে বলবে আরে না, আমি তো ভালোর জন্যই বলছি, বা ধরুন সংশোধনের জন্যই বলছি।
ঠিক ঠিক এই মানসিকতা।
কিংবা ধরুন কেউ ব্যবসায় একটু এদিক ওদিক করছে, মানে অসততা করছে, কিন্তু যুক্তি দিচ্ছে যে কি করব, পরিবারের জন্য তো করতেই হয়, এটাই বাস্তবতা। এই যে নিজের ভুল বা ক্ষতিকর কাজটাকে একটা ভালো মোড়ক দেওয়া, এটাই কি তাহলে?
একেবারে তাই। আর খেয়াল করার মতো বিষয় হল, তারা শুধু অজুহাত দিচ্ছে না, বরং বেশ জোর দিয়ে নিজেদের সংশোধক বলে দাবি করছে। ইন্নামা নাহনু মসলিহুন, আমরা তো কেবল সংশোধনকারী। এই ধারণাটা কিন্তু শুধু ধর্মীয় বা ব্যক্তিগত স্তরেই সীমিত নয়, আরও বড় পরিসরেও এটা দেখা যায়।
যেমন?
যেমন ধরুন পরিবেশের ব্যাপারটা। অনেক সময় দেখি না, উন্নয়নের নামে বিশাল বন কেটে ফেলা হচ্ছে বা নদী ভরাট করে ফেলা হচ্ছে, কলকারখানার বর্জ্য পড়ছে পানিতে।
যারা এগুলো করছে তারা হয়তো ভাবছে এটা অর্থনৈতিক অগ্রগতির জন্য দরকারি, এক ধরনের ইসলাহ আর কি, দেশের উন্নতি।
ঠিক, কিন্তু এর ফলাফল তো আমরা চোখের সামনেই দেখছি। জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে, জীববৈচিত্র্য কমে যাচ্ছে। মানে যেটাকে উন্নতি বা ইসলাহ ভাবা হচ্ছে, সেটাই আসলে দীর্ঘমেয়াদে বিরাট ফাসাদ বা ক্ষতির কারণ হচ্ছে। আচ্ছা, কিন্তু অনেক সময় কি এমন হয় না যে উদ্দেশ্য হয়তো সত্যিই ভালো ছিল, কিন্তু কাজটা খারাপ হয়ে গেল? সেটাও কি এর মধ্যে পড়বে?
এটা একটা ভালো প্রশ্ন। দেখুন, অনিচ্ছাকৃত ভুল আর জেনে বুঝে খারাপ কাজকে ভালো বলে চালানো তো এক জিনিস না। তবে এ আয়াতটা বিশেষ করে সেই মানসিকতাটার দিকে ইঙ্গিত করছে যেখানে ব্যক্তি বা গোষ্ঠী নিজেদের কাজের খারাপ দিকটা ধরিয়ে দেওয়ার পরেও সেটাকে অস্বীকার করে, উল্টো নিজেদের ডিফেন্ড করে, বলে যে তারা তো সংস্কারক। এখানে এক ধরনের ইচ্ছাকৃত অন্ধত্ব বা মানে বলতে পারেন আত্মপ্রতারণা কাজ করে। মনোবিজ্ঞানের কাছাকাছি একটা ধারণা আছে, হয়তো শুনে থাকবেন, কগনিটিভ ডিসোনেন্স।
কগনিটিভ ডিসোনেন্স, এটা আবার কি? একটু সহজ করে বলবেন কি?
হ্যাঁ, বলছি। কগনিটিভ ডিসোনেন্স হল, ধরুন আমাদের মনে এক ধরনের অস্বস্তি তৈরি হয় যখন আমাদের বিশ্বাস আর আমাদের কাজের মধ্যে একটা গণ্ডগোল বাঁধে। যেমন ধরুন, আমি জানি যে ধূমপান স্বাস্থ্যের জন্য খারাপ, কিন্তু আমি ধূমপান করি। এই যে দুটো বিপরীত জিনিস জানা আর করা, এটা মনে একটা চাপ তৈরি করে। এই চাপ বা অস্বস্তি কমানোর জন্য মানুষ তখন কি করে? হয় নিজের কাজের পক্ষে নানান যুক্তি খোঁজে, আরে সবাই তো করে, একটু করলে কিছু হবে না, এই রকম আর কি। অথবা কাজের খারাপ দিকটাকেই ছোট করে দেখে বা অস্বীকার করে। এই আয়াতে যাদের কথা বলা হচ্ছে তারাও কিছুটা সেরকমভাবেই নিজেদের ফাসাদকে ইসলাহ বলে যুক্তি দেখাচ্ছে, নিজেদের মনের ভেতরের ওই অস্বস্তিটা কমানোর জন্য।
ও, বুঝেছি। মানে নিজের বিবেককে শান্ত রাখার একটা কৌশল আর কি। ভাবুন তো, কর্মক্ষেত্রে হয়তো কেউ একটা নতুন নিয়ম আনল, বলল যে এতে সবার কাজ সহজ হবে, প্রোডাক্টিভিটি বাড়বে, মানে ইসলাহ হবে। কিন্তু দেখা গেল নতুন নিয়মের ফলে পুরনো কিছু কর্মী কাজ হারালো বা অন্যদের ওপর চাপ আরও বেড়ে গেল। এই অবস্থায় যদি সেই ব্যক্তি সমস্যাটা স্বীকার না করে আগের মতোই বলতে থাকে যে আমি তো ভালোই করেছি, সেটাও কি এই আয়াতের মানসিকতার কাছাকাছি চলে আসে?
হ্যাঁ, উদাহরণটা খুব প্রাসঙ্গিক। মূল বিষয়টা হলো কাজের ফলাফলের প্রতি সৎ থাকা, নিজের কাজের প্রভাবটাকে নিরপেক্ষভাবে দেখা। শুধু ভালো উদ্দেশ্য ছিল বা আমি নিজেকে ভালো মনে করছি এটাই যথেষ্ট নয়। কাজটা আসলে পৃথিবীতে, সমাজে বা অন্যের ওপর কী প্রভাব ফেলছে সেটাই আসল কথা। ইসলামী দৃষ্টিকোণ থেকেও কিন্তু কাজের ফলাফলের ওপর জোর দেওয়া হয়েছে। নিয়ত অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু কর্মের প্রভাবটাও বিচার্য।
তাহলে সব মিলিয়ে এই আলোচনা থেকে মূল শিক্ষাটা কি দাঁড়াচ্ছে? শুধু মনে মনে নিজেকে সঠিক ভাবলেই চলবে না, নিজের কাজের প্রভাব নিয়েও ভাবতে হবে।
একেবারে। মূল শিক্ষা হল আত্মপর্যালোচনা, মানে সেলফ রিফ্লেকশন আর কি, আর সেই সাথে জবাবদিহিতা।
আমাদের নিজেদের কাজকে প্রশ্ন করতে হবে। আমি যা করছি বা আমরা সবাই মিলে যা করছি তা কি আসলেই কল্যাণকর? এতে কি কোনো আপাত বা হয়তো লুকানো ফাসাদ বা ক্ষতির দিক আছে? সেটা ব্যক্তিগত সম্পর্ক হোক, সামাজিক কাজ হোক কিংবা পরিবেশের ওপর আমাদের সবার প্রভাব হোক, এই প্রশ্নটা করা জরুরি। কাদের ভালো মন্দ বিচার করতে হবে তার আসল ফলাফলের নিরিখে, শুধু বাইরের দাবি বা নিজের ভালো লাগার উপর ভিত্তি করে নয়। এর আলোচনাটা শেষ করতে পারি একটা চিন্তার খোরাক রেখে। সেটা হলো, আমাদের প্রতিদিনের জীবনে এমন কোন কাজগুলো আছে যেগুলোকে আমরা হয়তো সংস্কার, উন্নতি, প্রয়োজন বা হয়তো নিতান্তই সাধারণ বলে ধরে নিচ্ছি, কিন্তু একটু অন্যভাবে দেখলে বা সেগুলোর দীর্ঘমেয়াদী প্রভাব বিচার করলে হয়তো দেখা যাবে সেগুলো আসলে কোনো না কোনো ধরনের ফাসাদ বা ক্ষতির কারণ হচ্ছে। এই প্রশ্নটা নিজেদের করলে হয়তো অনেক অপ্রত্যাশিত উত্তরও বেরিয়ে আসতে পারে। এটা নিয়ে ভাবা যেতে পারে।